পৃথিবীর তিন ভাগ পানি এবং এক ভাগ স্থল। তবে বিজ্ঞানীদের দাবি, সমুদ্রের মাত্র ৫% মানুষের জানা, বাকি ৯৫% রহস্য আজও উদ্ঘাটন হয়নি। দেশবিদেশের নানা সংস্থা সমুদ্রের গভীরে সন্ধান চালাচ্ছে। ৯০ দশকের এমনই এক অনুসন্ধানে ধরা পড়ে এক অদ্ভুত জোরালো শব্দ, যেই শব্দের উদ্ভূত স্থল নিয়ে আজও রহস্য মেটেনি। কিন্তু বলা হয় এই প্রাণীর অস্তিত্ব থাকা মানে সে পৃথিবীর সর্ববৃহৎ প্রাণী নীলতিমির চেয়েও ৩ গুণ বড় হতে পারে। আন্তর্জাতিক নিউজ পোর্টাল গার্ডিয়ানের একটি প্রতিবেদন থেকে জানা যায়, ১৯৯৭ সালে যুক্তরাষ্ট্রের একটি সংস্থা National Oceanic and Atmospheric Administration প্রশান্ত মহাসাগরের দক্ষিণে স্তন্যপায়ী প্রাণীদের উপর গবেষণা করতে সন্ধানে নামে। সংক্ষেপে নোয়া নামে পরিচিত এই সংস্থাটির বিজ্ঞানীদের সঙ্গে যুক্ত ছিল আধুনিক যন্ত্রপাতি। মূলত মহাসাগরের দক্ষিণে স্তন্যপায়ী প্রাণীর বৈচিত্র্য কেমন, তাদের গতি প্রকৃতি কীরকম, এসব নিয়ে মূলত গবেষণা করতে চেয়েছিলেন সেই বিজ্ঞানীরা। হঠাৎ তাদের কাছে হাইড্রোফোম নামক বিশেষ যন্ত্রে ধরা পড়ে এক অদ্ভুত আওয়াজ। ঘটনাস্থলে উপস্থিত বিজ্ঞানীরা একটি সাক্ষাৎকারে সেদিন এ সম্পর্কে ব্যাখ্যা করেন। তারা জানান, সমুদ্রের তলার প্রাণীদের মধ্যে নীলতিমির শব্দ সবচেয়ে জোরালো, কিন্তু তারা যে শব্দ শুনতে পেয়েছিলেন তার আওয়াজ নীলতিমির শব্দের চেয়েও বহুগুণ বেশি। বিজ্ঞানীদের দাবি, হাইড্রোফোমে যে শব্দ ধরা পড়েছিল তার কম্পনের মাত্রা কম হলেও বিস্তার অনেক। প্রায় ১ মিনিট ধরে এই শব্দ শুনতে পেয়েছিলেন নোয়ার বিজ্ঞানীরা। আর এই পুরো সময় তারা নিশ্চিত ছিলেন যে কোনো তিমি এত উচ্চমাত্রায় শব্দ করে না। হাইড্রোফোম যন্ত্রের মাধ্যমে সমুদ্রের তলায় প্রায় ৫,০০০ কিলোমিটার দূর পর্যন্ত শব্দ ধরা পড়ে। হাজার হাজার কিলোমিটার দূর থেকে এত জোরালো শব্দ ভেসে আসার পর তারা এই অজানাকে জানার জন্য রীতিমতো ব্যস্ত হয়ে পড়েছিলেন। তারা জানান, শুধুমাত্র হাইড্রোফোন নয়, নোয়ার জাহাজে লাগানো সেন্সরগুলোতেও সেই রহস্যময় প্রাণীর জোরালো শব্দ ধরা পড়ে। বিজ্ঞানীদের মতে এই সেন্সরগুলো এমনভাবে তৈরি করা হয় যে প্রবল জোরে শব্দই একমাত্র সেগুলোতে ধরা পড়ে। এর আগে তিমির সৃষ্টি করা শব্দগুলো এর সাহায্যেই ধরা পড়ত। তখন সেন্সরের শব্দ ধরা পড়া মাত্রই অবাক হয়ে যান বিজ্ঞানীরা, কারণ কোনো অজানা প্রাণী যদি এই শব্দ করে তাহলে তার আকার নীল তিমির চেয়েও ৩ গুণ বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এই বিশালাকার প্রাণী সমুদ্রের নিচে রয়েছে তা যেন কল্পনাই করা যায় না। বহু বছর ধরে এই অজানা শব্দ নিয়ে গবেষণা চালান নোয়ার বিজ্ঞানীরা। তাদের দাবি, লুপ নামের কোনো অজানা প্রাণীর আওয়াজ এটি। এর আগে ২০১২ সালে নিউজিল্যান্ডের সমুদ্র সৈকত থেকে নীল তিমির এক নতুন প্রজাতির সন্ধান মেলে। বিজ্ঞানীদের একাংশের দাবি, সমুদ্রের তলায় এখনও বহু অজানা প্রাণী রয়েছে যাদের সম্পর্কে কিছুই জানা যায়নি। তবে বিজ্ঞানীদের অধিকাংশই এই শব্দের উৎস সম্পর্কে অন্যরকম তথ্য দিয়েছিলেন। তাদের দাবি ছিল, জোরালো শব্দটি আসলে হিমবাহের শব্দ। যে সময় হাইড্রোফোনের শব্দটি ধরা পড়েছিল সে সময় ৫,০০০ কিলোমিটারের মধ্যে কোনো হিমবাহ ভেঙে পড়েছিল, তাই এত জোরে শব্দ শোনা গিয়েছে। ২০২৩ সালে পৃথিবীর সবচেয়ে বড় দেহের প্রাণী সাগরের নীলতিমির সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী খুঁজে পেয়েছিলেন বিজ্ঞানীরা। তবে বিশালাকার সে প্রাণীটি আজকে হয়তো পৃথিবীতে আর নেই। এর অস্তিত্ব ছিল প্রায় ৪ কোটি বছর আগে। শুধু পাওয়া গিয়েছিল প্রাণীটির জীবাশ্মে পরিণত হাড়গুলো। তখন জানানো হয়েছিল, নতুন আবিষ্কৃত প্রাণীটির বিলুপ্ত প্রজাতির এক ধরনের তিমি। এর ওজন ছিল ২০০ টনের কাছাকাছি।
গবেষকরা বলছেন, ওজনের দিক থেকে নীলতিমির সবচেয়ে বড় প্রজাতি শুধু এর সঙ্গে টেক্কা দিতে পারে। বিজ্ঞান সাময়িকী নেচার জানায়, মেরুর দক্ষিণাঞ্চলের মরুভূমিতে প্রাচীন তিমিটির কঙ্কালে জীবাশ্ম পাওয়া গিয়েছিল, যার কারণে এর নাম দেওয়া হয় মেরুসেটাস ওলোসাস। দেহ অংশের আশেপাশের পলের স্তর পরীক্ষা নিরীক্ষা করে ধারণা করা হয়েছিল প্রায় ৩ কোটি ৯০ লক্ষ বছর আগে এই প্রাণীর অস্তিত্ব ছিল।